তো দেখুন, আমি অফিস থেকে এখন বেরিয়েছি, এক কৃষক বন্ধু ধান জমিতে এসেছি। দেখুন, মূলত এই জমিটার উপরে কিছুদিন আগে কম্বাইন্ড হারভেস্টারে দিয়ে ধান কাটা হয়েছে। তো কৃষক বন্ধুদের কাছে আমার যে বার্তা, মূলত কম্বাইন্ড হারভেস্টারের ওজন প্রায় 3500 থেকে 4000 কেজি ওজন। আপনাদের যে মার্কেটে এখন যে কোম্পানিগুলো চলছে, kuboto বা আপনার জিএসএম ব্র্যান্ড বা আপনার হচ্ছে yanmer যে ব্র্যান্ডের যে কম্বাইন্ড হারভেস্টারগুলো, যেটা আমি দেখাতে চলেছি, দেখুন এই যে আপনার হেভি যে মেশিনারি, এই হেভি মেশিনারির মাধ্যমে ধান কাটার জন্য কি হচ্ছে না, এখানে কম্প্যাক্ট তৈরি হচ্ছে। কম্প্যাক্ট হলে কি হবে না, এখানে এই জায়গাতে যখন পরবর্তী আমি বোরো ধান চাষ করতে যাব, তখন কিন্তু গাছের শিকড় কিন্তু খুব একটা ভালো প্রসারিত হবে না। তাই এইখানে কি করতে হবে না, আপনাদের ট্রাক্টর দিয়ে কিন্তু লাঙল করতে হবে। এবং আপনাদেরকে বারবার একটা অনুরোধ করবো, পাওয়ার টিলারে কিন্তু এই ধরনের জমি চাষ করলে হবে না। কারণ কি হয় না, এই কম্প্যাক্ট দিয়ে কম্প্যাক্ট হয়ে যাওয়ার জন্য কী হবে না, এখানে এয়ারেশন ভালো হবে না, আপনার রুট গ্রোথ ভালো হবে না। এবং আপনাদেরকে একটাই কথা হলো, এখানে কিন্তু বেশি পরিমাণ জৈব পদার্থ বেশি দিতে হবে। না হলে কি হবে না, আপনার এই কম্প্যাক্টনেস কিন্তু আপনার লুজ কম্প্যাক্ট হলে কি হবে না, মাটির ঘনত্ব বেড়ে যাবে, আপাত ঘনত্ব আপনার হচ্ছে বাড়বে এবং তার সাথে সাথে কী হবে, এখানে এয়ারেশন ভালো হবে না। এয়ারেশন যতক্ষণ ভালো না হলে কী হবে, গাছের শিকড় ভালো হবে না। এবার এগ্রিকালচার সায়েন্সের কথা বলি না, এটি মাপা যায় কী হবে না, পেনিট্রোমিটারের মাধ্যমে কিন্তু মাপা যায় soilcompactness। আর ল্যাবরেটরি টেস্টে হলে প্রোক্টার টেস্ট দ্বারা হয়। মূলত যারা সিভিল ইঞ্জিনিয়ার দ্বারা পড়াশোনা করে তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রোক্টার মিটার, প্রোক্টার যেমন ল্যাবরেটরি যে পদ্ধতি আপনার প্রোক্টার ময়েশ্চার টেস্ট কিন্তু মাপা হয়। কিন্তু এমনি আমাদের এগ্রিকালচার সায়েন্সে যে প্রশ্ন পড়ে যে soilcompactness মাপা হয় কিসের সাহায্যে না, আপনার হচ্ছে পেনিট্রোমিটারের সাহায্যে। তো আশা করি soilcompactness নিয়ে কোনো কিছু প্রশ্ন থাকলে আপনার কমেন্ট বক্সে লিখুন, ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।